কারণ ছেলে বার করেছে তো, তো আজকে ভাত খাবে না, তো ওই জন্য লুচি।
আজ সকাল সকাল উঠে পড়েছি, সরস্বতী পুজোর বার। তো বরকে এই যে চা দেবো আর ছেলের জন্য খাবার বানাবো কর্নফ্লেক্স, ওই জন্য দুধটা গরম করতে দিয়েছি আর কর্নফ্লেক্সটা পেরে নিলাম। তো ছেলে সকালবেলাতে কর্নফ্লেক্স খায় আর ওই যে বর চা খাবে, তো চা চাপিয়ে দিয়েছি। এরপর চাটা ওকেও দেবো আর ছেলেকেও খাওয়াবো। তো আবার কোনো কোনো দিন কমপ্লেন খায়, আবার কোনো কোনো দিন কর্নফ্লেক্সও খায়। মানে বাচ্চা ছেলে তো যেদিন যেটা খেতে চায় সেটাই দেয়া হয়। তো দেখলাম যে দুধটা ফুটে গেছে, তো আমি এরপর বাটির মধ্যে কর্নফ্লেক্সগুলো নিয়ে নিলাম। ও অল্প খায়, খেতেই চায় না। তো ছেলে যে ঘুম থেকে উঠে গেছে, নিয়ে দাদুর ফোন নিয়ে বসে পড়েছে।
সত্যজিৎ, কি খাচ্ছ তুমি?
কর্নফ্লেক্স।
কর্নফ্লেক্স খেয়ে নিলাম। এরপরেতে পেপার পড়া হয়ে গেল। এরপরেতে বাইরের দিকে হাট বাজার করতে যাব, তবে সংসার চলিবে, চলিবে না।
এ দেখেছে?
চুপ চুপ চুপ।
আমি বেরুলে চলিবে, ছেলে যায় না, আমাকে যেতে হয়।
তো আমি স্নান টান করে চলে এসেছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। নিয়ে এরপর আমার জানেন তো একটা ছোট্ট দোকান আছে, তো আমি দোকানের মধ্যে জিনিসপত্রগুলো একটু বের করে দিলাম, ঝাড়টার দিয়ে নিয়েছি। আমার বর এরপর পুজো করবে, তো ছেলে আর আমি জুতোটা পরে চলে আসলাম। এরপর মুড়ি খাওয়ার জন্য কিছু বানাতে হবে, কেননা আজকে ছেলে বার করেছে, তো তার জন্য তো আমাকে কিছু করতেই হবে। তো আমি বাঁধাকপি ধনে পাতা দিয়ে পকোড়া করব, তো ওই জন্য বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপি অল্প একটু নিলাম আর ধনে পাতাটা আমি পাশেই নামিয়ে রেখেছি, মিহি করে কেটে নেবো। এরপর আমি বেসনটাতে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু আদা দেবো, একটু লঙ্কা দেবো। তো আমি তার আগে এই বাঁধাকপিগুলোকে একটু ধুয়ে নিয়েছি, একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর আমি বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপি আর ধনে পাতার পকোড়া কিন্তু খেতে খুব ভালো লাগে দেখবেন, আর একটু ঝাল ঝাল তো ভালোই লাগে। আমি লঙ্কাটা আর আদাটাকে পাশেই রেখে দিয়েছি। তো আমি এরপর এগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমি আদা ঘষাটাকে নিয়ে নেবো। তো এরপর আমি আদাটাকে ঘষে দিচ্ছি। আর এরপর আমি পকোড়াটা করতে দেখলাম যে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি পকোড়াটাকে ভাজবো। তো দেখতে হবে, কেননা তেলটা এসছে নাকি আমি একটু দেখছি যে ভাপটা উঠছে নাকি। তো আমি এরপর পকোড়াগুলোকে দিচ্ছি। তো ধনে পাতার বাঁধাকপির পকোড়া আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর, গরম গরম খেতে তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি প্রায় দিনই এই পকোড়াটাকে বানিয়ে থাকি, আমার ছেলে খেতে খুবই ভালোবাসে, বড় তো খেতে চায়। তো এরপর আমি রান্না টান্না করার জন্য আমি সবজিটাও কেটে নেবো। এই যে পনকা শাক এনে রেখেছে আর বেগুন এনে রেখেছে। আর আজ আমাদের সংক্রান্তি পুজো, তো শাশুড়িমা রেডি করছে। আর দেখছি যে পাড়া ছেলেরা সব সরস্বতী ঠাকুর নিয়ে চলে এসছে, কাল পুজো হবে বলে। তো দেখছি সব ঠাকুরগুলোকে তুলে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আর তো আমার শাশুড়ি মাও দেখছি দাঁড়িয়ে রয়েছে। ও এরপর আমি শ্বশুরমশাইকে খেতে দেবো, ওই জন্য মুড়িটা দিয়ে দিলাম, ডাইনিং টেবিলেই দিয়ে দিলাম। আর এই যে বেগুনগুলো নিয়ে এসছে, আমি বেগুনটা ভাজা কাটবো। বেগুনটা খুব বড় ছিল, কিন্তু খুব একটা মানে ভেতরটা সলিড ছিল না, দেখছি ফাফালো ফাফালো ছিল। আমি ভাবলাম আবার পোকা আছে নাকি, যাই হোক পোকা টোকা কিছু ছিল না, এমনি পরিষ্কারই ছিল। আর আমি একটু ভালো করে দেখেই নিলাম যে দেখি বেগুনটা ভালো তো ভাজার জন্য। তো এই যে বেগুনটাকে কেটে নিলাম। আবার সরস্বতী পুজোর দিন প্রত্যেক বাড়িতে কিন্তু রান্নাটা আছে, এই ভিজে ভাতটা কিন্তু সবার বাড়িতেই আছে। তো সেইগুলো সব কাটবো, সন্ধেবেলায় কাটবো, তো সকালে এগুলো সব কেটে নিলাম। আর এই যে পাশে পনকা শাকটা নামানো রয়েছে, ওটা বেগুন দিয়ে আলু দিয়ে করব। আর পোস্ত টোস্ত সব হবে, সব একে একে করে কেটে নিচ্ছি। আর বেগুন ভাজাটা আগে কেটে নিলাম, তাহলে কি ওই পাশে যে বেগুনের টুকরোগুলো রয়েছে ওগুলো দিয়ে শাক কেটে কেটে শাকে দেওয়া হয়ে যাবে, আর বাদ বাকিটা ভাজা হয়ে যাবে। আর দেখছি আমাদের ঠাকুরমশাই পুজো করতে চলে এসছে, আমার শাশুড়ি মা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এরপর আমাদের পুজো শুরু হয়ে গেছে, এটা আমাদের সংক্রান্তি পুজো। আর এখানে আমাদের পুজো হয় মা মনসার। আর কাকিমা আমাকে দেখছি বলছে পাঁপড় কফি খাবি, নিয়ে পর আমাকে আবার দিতে এসছে। আমি কফি আর পাঁপড়টা নিয়ে কাকিমার সাথে গল্প করতে করতে একটু খেয়ে নিলাম। তারপর আবার ছাদে গেছি, দেখছি মেঘলা মেঘলা করেছে আজকে প্রচণ্ড। আর আমাদের এই কাজের দিদি অনেকগুলো কেচে দিয়ে গেছে, তো ওগুলো দেখছি শুকোচ্ছে না, ভিজে রয়েছে। তো আমি আবার এগুলো সব মিলে দেবো, তার জন্য আমি আবার সব ছাদ থেকে তুলে নিয়ে আসলাম। তো দেখুন চারিপাশটা একবারে যেন অন্ধকার হয়ে এসছে, আর প্রচণ্ড কিন্তু মেঘলা মেঘলা করেছে। আমি সব একে একে তুলে নিয়ে যাচ্ছি, মিলতে হবে। দেখছি হালকা হালকা বৃষ্টিও নাকি পড়ছে এক টোপ দু টোপ করে। তো আমি সব একে একে নিয়ে যাচ্ছি। আর দেখছি রাস্তাটাও পুরো ফাঁকা রয়েছে আজকে। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আর আমাদের গ্রামটা দেখুন। আর এই যে আমি সব ছাদে একটা করে তুল।
হলি নারকেল নাড়ু আমরা নামিয়ে দেব, তারপরে হাতে করে পাকানো হবে। পাকিয়ে পাকিয়ে একটা কৌটোর মধ্যে রাখবো। দেখুন নারকেল নাড়ু কিভাবে করতে হয়, সুন্দর হচ্ছে সেন্ট কি নারকেল নাড়ুর, আপনারা একটা টেস্ট করলে বুঝতে পারবেন। এত সুন্দর নারকেল নাড়ু দেখার মতো, এর টেস্ট দারুণ। সত্যজিৎ কিছু
খুব গরম, আস্তে আস্তে গরম, ঠান্ডা ঠান্ডা হোক।
আমি এরপর একবার দেখি এটা কিভাবে কি হচ্ছে।
হাই, আমাদের রান্না সরস্বতী পুজোর এই রান্নাটা সবারই আছে। তো আমরা এই যে সবজি টবজি সব কেটে রেখেছি, আলু ভাজা কাটছি।
সন্ধ্যেবেলাতে রাতে হবে লুচি আলু ভাজা। তো এই যে আমি কালকের জন্য এগুলো সব কেটে রেখেছি, কাল সব হবে। তো এখনও কাটবো, পোস্ত হবে, বেগুন ভাজা, আর এই যে এই সন্ধ্যে ফুল, আর এই যে এখানে সব সবজি আছে, আরও সব কাটবো। এটা কেটেছি আর এটা দেবো।
নারকেল নাড়ুটা ভালো হয়েছে, ভালো। আপনারাও যদি খেতে চান ভিডিওতে লাইক করে কমেন্টে শেয়ার করে দেন।
এরপর আমাদের লুচি আর আলু ভাজা হবে, কারণ আমার ছেলে বার করেছে তো, তো আজকে ভাত খাবে না, তো ওই জন্য লুচি আর আলু ভাজা আর মিষ্টি দিয়েও খাবে। আর বাড়িতে একটু সুময়ের পায়েস করে দেবো। তো এরপর আবার দেখা হচ্ছে লুচি ভাজার সময়। আমার পিসি ফোন করেছে, দেখি কি বলছে।
আমি টিভি দেখছি আর নারকেল নাড়ু পুরটা খাচ্ছি। তা আপনারাও টিভি দেখুন আমাদের সাথে।
কাকিমাকে দেবো।
আমি কলেজে পেয়েছি, আমরা এখন ভিডিও করছি। দেখুন আমি আমার বাবাকে চুমু দিলাম। আমি আমার বাবাকে খুবই ভালোবাসি। এই দেখুন মারা ওইখানে। এবার চলুন একবার রুমটা ঘুরিয়ে দেখান আপনাদেরকে। বন্ধুরা দেখুন এবার আমাদের এইদিকে ষষ্ঠী ছিল, ষষ্ঠী আছে। দেখুন এই দেখুন আমাদের আলপনা দিয়েছে বামনা, কত সুন্দর। আপনারাও দেখুন। দেখুন এইটা আমাদের রুম, আর একটা রুম আছে ওই টিভির রুম ওইটা। দেখুন এইটা আমাদের খাট।
আজ অনেক কিছুই কাজ ছিল তো শাশুড়িকে বললাম আপনি লুচিটা বেলে দিন, আমি ভেজে নেবো।
ছেলে সরস্বতী পুজোর বার করেছে, তো ওর জন্য লুচি হচ্ছে, ওর জন্য নয় সবার জন্যই হচ্ছে। তো লুচি ভাজছি আমি এখন।
আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।